আসসালামু আলাইকুম, বিলাস খামারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, এটা আমি ২৩তম দিন রাত্রে রাত ১১টার দিকে আমি এই ভিডিওটা ধারণ করি। তো আপনারা দেখুন আমি রাত্রে যা করি, কারণ এখন কিন্তু ওয়েদার একটু চেঞ্জ হয়েছে, রাতে তাপমাত্রাটা একটু বৃদ্ধি পাইছে। তারপরও আমি মোটামুটি ৫টা ১০০ ওয়াটের বাল্ব আর একটা ২০০ ওয়াটের বাল্ব দিয়েছি, তো ৭০০ ওয়াট দিয়েছি। ৭০০ ওয়াট কিন্তু দিয়েছি ঠিক আছে, কিন্তু জায়গাটা কিন্তু এখন অনেক বড় করে দিয়েছি। তো জায়গা বড় করে দেওয়াতে এখন লিটারটা একটু বেশি লাগবে। তো যাই হোক, তারপর যেহেতু অনেক দিন হলো এই লিটারটা ইউজ হইতেছে, তো এখন লিটারটা তুলে সম্পূর্ণ তুলে চেঞ্জ করাটাও একটু মুশকিল। তো এই ক্ষেত্রে কি করণীয়? তো এই ক্ষেত্রে আমি লিটারে প্রতিদিন রাত্রে যাতে ওদের অ্যামোনিয়া গ্যাসে আক্রান্ত না হয়, কারণ রাত্রে যেহেতু আমি পর্দা ফেলে দেই, তো পর্দা ফেলে দিলে কিন্তু ভিতরে একটা গ্যাস তৈরি হয়ে অক্সিজেনের অভাব হয়। তখন দেখা যায় যে মুরগিগুলো মানে অক্সিজেনের অভাবে তখন যে কোনো একটা রোগে আক্রান্ত হবে বা মুরগি মারাও যেতে পারে। তো এই ক্ষেত্রে আমি প্রত্যেক দিন রাত্রেই অল্প করে তুষ উপর দিয়ে দিয়ে দেই, এতে করে লিটারটাও সুন্দর থাকে এবং লিটারে কোনো রকম অ্যামোনিয়া গ্যাস থাকে না। আর আজকে কিন্তু আপনাদেরকে মানে যেহেতু ২৪ দিন যাবে, তো ২৪ দিনের ভিডিও শুরুতেই আপনাদেরকে ওজন করে দেখাবো। তো তার আগে আপনারা এই রাত্রের ২৩ দিন রাত্রে যে আমি অ্যামোনিয়া গ্যাস দূর করতে যা করি সেটার ভিডিও নিয়ে আপনাদের দেখাচ্ছি। আর অনেকের প্রশ্ন আমার কমেন্ট বক্সে অনেকে প্রশ্ন করতেছেন এবং অনেকে আমাকে ফোন দিয়ে পাচ্ছেন না, আমি আগেই বলেছি। তো ইনশাল্লাহ আজকে সন্ধ্যার পরের থেকেই আমি আবারও ফ্রি হয়ে যাব। তো এখন কেউ ফোন দিলে চেষ্টা করব আমি উঠানোর। আর যাই হোক, তারপরেও কিছু কথা আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতেই কিছু বলে দেই, যাতে করে আপনাদের বুঝতে প্রবলেম না হয়। আর অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর এই উত্তরগুলো আমার কথার মাধ্যমে আপনারা পেয়ে যান। তো এই জন্যই আমার রেগুলার ভিডিও দেওয়া। তো যেহেতু আমি এই ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে আপনাদের সাথে আমি যাই হোক ইনভলভ আছি, তো অনেকে আমার উপরে আত্মবিশ্বাস হয়েছেন যে আমার ভিডিও দেখে অনেকে নতুন করে খামারি খামারে আসার চিন্তা ভাবনা করেছেন, তো তাদেরকে আমি নিরাশ করব না, বাট আমি যেটা সঠিক ধারণা সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তো ভাই, আজকে থেকে আমি ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন আমি প্রায় মানে 7 কেজি করেছি। তো 7 কেজিতে প্রায় 14 কেজি ভুট্টা ফার্মেন্টেশন হয়। তো 14 কেজি হইলে সেই ক্ষেত্রে আপনার আমার প্রত্যেক দিন এখন খাবার লাগতেছে 25 থেকে 30 কেজি। তো 14 কেজি হওয়ার কারণে আমি আজ সকাল থেকে, মানে এটা আমি 24 দিনের কথা বলতেছি, আর ভিডিও চলতেছে কিন্তু 23 দিন রাত্রের। তো যাই হোক, 24 দিন থেকে আমি ইনশাল্লাহ ভুট্টা ফার্মেন্টেশন 60 ভাগ দিয়েছি আর ফিড দিয়েছি 40 ভাগ। মানে ফিড আপনার 10 কেজি নিয়েছি আর ফার্মেন্টেশন 14 কেজি, 14 কেজি ফার্মেন্টেশন 14 কেজি আর ফিড ধরেন 10 কেজির একটু উপরে আর কি, 11 কেজি 11.5 কেজি। তো এই পরিমাণ দিয়েছি। এতে করে ধরা যায় যে 60% ফার্মেন্টেশন আর 40% ফিড। তো রাত্রে আমি অবশ্য শুধু ফিড দিয়ে দিয়েছিলাম, কারণ আমার ফার্মেন্টেশন ফুরিয়ে গেছিলো। এটা 23 দিনের ভিডিওর কথা। আর 24 দিন থেকে ইনশাল্লাহ আমি ফার্মেন্টেশন 60% চালাইতেছি আর ফিড 40% চালাইতেছি। তো ইনশাল্লাহ মুরগিগুলো খাবার মাশাল্লাহ ভালোই খাচ্ছে। তো আমি আপনাদেরকে 24 দিনের দুপুরে যেহেতু ওজন করব, তো ওই সময় আপনারা দেখবেন যে আমি প্রত্যেকটি খাবারের পাত্রতে দিয়েছিলাম, খাবার সবগুলি শেষ করে ফেলেছি। তো ধরা যায় যে ওরা ফার্মেন্টেশনটা এখন বেশি খাইতেছে। রাত্রে এই ফিড দেওয়ার ফলে দুইটা পাত্রতে কিছু ফিড থেকে যায়, তো ওই ফিডের পাত্রতে মানে ওরা বেশি খায় নাই, কিন্তু যেগুলি আমি ফার্মেন্টেশন দিয়েছিলাম ওইগুলি প্রচুর পরিমাণ খেয়েছিল। আর আমি গত কালকের ভিডিওতে বলেছি যে এখন আমি কোনো প্রোবায়োটিক ইউজ করতেছি না, কারণ আমি এখন মনে করতেছি যে এই খাবারটাই এখন প্রোবায়োটিক। আর প্রোবায়োটিক প্রথমে ইউজ করেছিলাম ওদের শরীরে একটা সেট হওয়ার জন্য। তো ইনশাল্লাহ এখন ওদের আমার খাবারে কোনো রকম সাইড এফেক্ট করতেছে না বা কোনো রকম প্রবলেম হচ্ছে না। তো তাই আমি আর প্রোবায়োটিকটা ইউজ করতেছি না। আর খাবারেই মাশাল্লাহ প্রোবায়োটিকটা আছে, তো যার কারণে ওদের যে ল্যাকটোসি ব্যাকটেরিয়াটা দরকার, তো ওই ব্যাকটেরিয়াটা খাবার থেকে ওরা পাচ্ছে। তো এর ফলে ওদের যে মানে শারীরিক ক্ষমতা বা এটা কিন্তু ওরা এই খাবার থেকেই পেয়ে যাচ্ছে। তো আমার এক্সট্রাভাবে আর প্রোবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন নেই।
তো ভাই কথা ক্লিয়ার, আপনারা ইনশাল্লাহ আমার ভিডিও যেহেতু যারা দেখেন এবং আমার উপরে বিশ্বাস রাখেন, তো আমি আপনাদেরকে উপদেশ দেব, আপনারা আমি যেভাবে করেছি তো এইভাবে আপনারা ফার্মেন্টেশন করলে ইনশাল্লাহ আপনাদের মুরগিকে খাওয়ানোর পর কোনো রকম প্রবলেম হবে না, এটা আমি বলতে পারি। কারণ আমি যেহেতু নিজে করেছি, আপনারা যদি ঠিক এই রকমভাবে করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগিতে কোনো রকম প্রবলেম হবে না। তো এটা এখন আমি 24 দিনে শুরুতে চলে আসলাম। তো 24 দিনে আপনাদেরকে ওজন করে দেখাবো। তো দেখুন, গত 22 দিনে আমার ওজন করার ভিডিও ছিল, তখন কিন্তু আমার মুরগির ওজন একটা করেছিলাম, যেটা দাগ দিয়েছিলাম সেটা 560 গ্রাম। তো আজকে আমি শুরুতে একটা সবচেয়ে বড় মুরগি খুঁজতেছি, তো আপনারা ভিডিও দেখুন। আমি প্রথমে বড় মুরগিটা ওজন করব, তারপরে দাগ দেওয়া মুরগিগুলি ওজন করব। তো এই যে বড় মুরগি, মানে এই মুরগিটা আমার কাছে মনে হচ্ছে বড়। তো 24 দিনে শুরুতে আমি একটা বড় মুরগি ওজন করে দেখাবো যে এটার কতটুকু ওজন। তো দেখুন মাশাল্লাহ 750 গ্রাম ওজন আছে কিন্তু আমার 24 দিনে। তো এখন আপনারাই নিজ চোখে দেখতে পারতেছেন যে আমার 750 গ্রাম কি 24 দিনে আসলে হওয়াটা কি স্বাভাবিক কিনা, আপনারাই বিবেচনা করে আমাকে বলবেন। তো আপনারা কি বুঝতেছেন যে ফার্মেন্টেশনে আসলে ওজন ভালো হচ্ছে কিনা, আপনারাই বলবেন আর কি। তো তারপরেও আমি যেটা দাগ দেওয়া সেটা আপনাদেরকে ওজন করে দেখাবো যে 2 দিনে আমার কতটুকু ওজন বৃদ্ধি পাইল এবং কতটুকু ওজন হলো আর কি। তো তার আগে আর একটা আমি সবচেয়ে ছোট মুরগি যেটা, এই যে সাদা মাথা আর লাল পাখা, এই মুরগিটা আমার কাছে ছোট মনে হইতেছে। হ্যাঁ, এই যে দেখুন, কিন্তু আপনারাই দেখতেছেন ওই যে বসে আছে, এই যে এইটা। তো এইটা আমি ধরে ওজন করে আপনাদেরকে দেখাবো। তো এইটা মনে করতেছি আমি ছোট মুরগি। তো এই ছোট মুরগিটা ওজন করলে আর সবচেয়ে বড় মুরগিটা ওজন করলেই একটা এভারেজ ওজন বোঝা যাবে যে খামারে আমার এত ওজন হবে মুরগিগুলোর গড়ে। তো এই যে মুরগিটা আমি এখন ওজন করব, তো ব্যাগে ভরে নিলাম। তো এই যে আপনাদেরকে কিন্তু ওজন করে দেখাচ্ছি 520 গ্রাম। এটা কিন্তু সবচেয়ে ছোট মুরগি, আপনারা কিন্তু নিজ চোখে দেখলেন আমি যখন ভিডিও করে ধরলাম। তো এইটা 520 গ্রাম।
তো অ্যাভারেজ আমার মনে হয় যে আমার খামারে অ্যাভারেজ এখন 600 গ্রাম হয়ে গেছে মুরগিগুলো, এতে কোনো মানে ভুল নাই, 600 গ্রামের বেশি ছাড়া কম নাই অ্যাভারেজ গড় ওজন। তো 24 দিনে কিন্তু 600 গ্রাম হওয়াটা খুবই আশ্চর্যজনক, বা বলা যায় যে এটা খুবই ভালো ওজন। আর এই যে দেখুন, আমি যেটা দাগ দিয়ে রেখেছিলাম, যেটা গত 2 দিন আগে ছিল 560 গ্রাম, আজকে কিন্তু 630 গ্রাম। তো 560 থেকে 630 গ্রাম মানে আপনার 40 আর 30, 70 গ্রাম 2 দিনে বৃদ্ধি পাইছে। তো আমি বলবো মাশাল্লাহ, এটা খুবই ভালো। তো এইভাবে এই তো ওজন বৃদ্ধিটা এরকমই হয়েছে। আর আপনাদের কোনো কিছু এখন জানার থাকলে আমাকে কমেন্ট করলে আমি বলে দেবো ইনশাল্লাহ। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখেন, আমি মনে করতেছি আমার ভিডিও থেকে আপনারা কোনো উপকৃত হলে আমি এতে খুশি হব। কারণ আমার কথা যে ভাই, আমি এখানে কোনো ব্যবসা করি নাই, আমি আমার কথা বা আমার ভিডিওর মাধ্যমে কারোর যদি উপকার হয় তো আমি সেটা করতে রাজি আছি। এতে করে একজন মানে কি বলবো, একজন বেকার লোক যদি তার কর্মস্থানে বা এই খামার করে একটা ভালো অবস্থানে যেতে পারে, সেটা কিন্তু আমার জন্য একটা খুবই ভালো কাজ, বা এটা আল্লাহর তরফ থেকে আমার একটা নেকি লেখা। তো যাই হোক, আর বেশি কথা না বাড়াই, তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ওজনটা কেমন হলো সবাই জানাবেন 24 দিনে, তাহলে ইনশাআল্লাহ আমি বুঝতে পারবো যে আমার ফুডটা ফার্মেন্টেশন করা সার্থক। আল্লাহ হাফেজ।